নিষেধাজ্ঞা জারি হল আবারও, কিন্তু প্রশ্ন রয়ে গেল একটাই, ইরান কি এবার থামবে? যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু ইস্যু নিয়ে উত্তেজনা যেন থামছেই না। গত এক মাসে চার চারবার হয়েছে আলোচনার টেবিলে বসা, কিন্তু সমাধান হয়নি, বরং উল্টো উত্তেজনা এখন আগুনে ঘি ঢালার মতো বেড়েই চলেছে। সোমবার বারো মে ওয়াশিংটন এক বিবৃতিতে জানালো, তারা ইরানের বিরুদ্ধে জারি করেছে নতুন নিষেধাজ্ঞা। এবার টার্গেট ইরানের সামরিক গবেষণা সংস্থা এসপিএনডি, আর সেই সংস্থার সঙ্গে যুক্ত তিন শীর্ষ কর্মকর্তা ও একটি প্রতিষ্ঠান। তাদের পরিচয় প্রকাশ না করেই জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ সব জব্দ করা হয়েছে। তারা এখন আর মার্কিন মাটি স্পর্শ করতে পারবে না, মার্কিন কোম্পানির সঙ্গে কোনো লেনদেন একেবারে নিষিদ্ধ। কিন্তু এই নিষেধাজ্ঞা কেন? মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, ইরান এখন এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে যেটা শুধু অস্ত্র নির্মাণের জন্যই ব্যবহৃত হয়। তারা আরও বলছে, ইরানই একমাত্র দেশ যার পারমাণবিক অস্ত্র নেই, তবু ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। এটা কি নিছক গবেষণা, নাকি গোপনে প্রস্তুত হচ্ছে ভয়াবহ কিছু? ওয়াশিংটনের দাবি আরও চমকপ্রদ, ইরান নাকি ফ্রন্ট কোম্পানি আর গোপন এজেন্ট দিয়ে বিদেশ থেকে প্রযুক্তি কিনে আনছে, যা ব্যবহার করা যেতে পারে দ্বৈত ব্যবহারযোগ্য পারমাণবিক কার্যক্রমে। নিষেধাজ্ঞার উদ্দেশ্য এসপিএনডি এর গবেষণা ও উন্নয়ন কার্যক্রমে বাধা দেওয়া এবং ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। স্পষ্ট বার্তা, আমরা চুপ করে থাকব না। কিন্তু বিশ্লেষকেরা বলছেন, এই চাপেও ইরান এখনও এক চুলও পিছু হটছে না, বরং আরও আত্মবিশ্বাসী, আরও অপ্রতিরোধ্য হয়ে উঠছে দেশটি। তাদের বক্তব্যে বারবার উঠে আসছে এক সুর, পশ্চিমাদের ওপর আমাদের আর কোনো আস্থা নেই। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই নতুন নিষেধাজ্ঞা কি আদৌ থামাতে পারবে ইরানের পরমাণু অভিযান, নাকি এটা এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে নিষেধাজ্ঞা আর আলোচনার বাইরে গিয়ে বিশ্ব আবারও দাঁড়াবে এক ভয়ঙ্কর সংঘর্ষের মুখোমুখি? মধ্যপ্রাচ্যের নিরাপত্তা আজ ঝুলছে এক সূক্ষ্ম সুতোর উপর। ভবিষ্যৎ বলছে না কিছু, কিন্তু প্রস্তুতি নিচ্ছে সবাই।